তো এই এক বছর ধরে ওই বিয়ার ব্যাপারে আলাপ করছে। যখন কইতেছে আমার বিয়া করতেইব, তখন মামুন কইতেছে মানে তোর বিয়া করবো কেন, তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই, আর কোনো যুক্তি দেওয়া হয়নি, আর তোর বিয়া করবো আমি কোন স্বার্থকে, আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা ভাই বোন কেউরে দেখতে পারস না, আমি তো দেখছি দেখতে পারস না, ঠিক মতন টাকা পয়সা দিতে দেস না, সব তোর ওই অ্যাকাউন্টে নিয়ে জমাস। মামুনের সরলতা নিয়ে মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো। তা আমাকে চাইলে ওই অল্প অল্প কিছু কিছু দিত, এটা তা কোনো রকম খাইতাম চলতাম। এখন ওই লাইলাই কি করতো, এরকম করতো।
আমার দেশে পাঠাইছে, মা তুমি গিয়া গরু কিনো গা, হ্যাঁ আমি কুরবানি দিব। আমি গরু কিনতে পারলাম না, আমি কুরবানিও দিতে পারি নাই, আমার পক্ষে সম্ভব না। এখন আমার কোন
ঠিক করবে সব, আল্লাহ চাইলেই সব ঠিক হবে আন্টি।
আমার তো মা কেউ নেই, আমার ভূতের ছাড়া কেউ নাই। আমার বোবা বলা আমার ঈদ করতো না, আমার বলা জেলে থাকবো, আমি মা কেন সহ্য করবো? আমি জেলের সামনে বসে থাকবো, দেখবো আমার ছেলেরা কেন আয়। আমি জেলে বানাইছি, আমার ছেলেরা কয়জন আয় আমার বাসায়। আমি কেন এটা দেখতে চাই, আমি আর কিছু দেখতে চাই না, আমি কিছু
মামুন আইছো?
আসো, তুমি এই পাশে চলে আসো।
কইতেও চাই না, আমি কিছুই কইতে চাই না।
ইয়া আইছো?
আমার বলায় কোনো দিন এই জেল কাটে নাই, আমার বলায় এই আতঙ্কের ভিতরে হয় নাই।
তানভীর আইছে?
আজকে না খাই আর নাই করিয়া। আর সবাই জানে, সবাই জানে আমার বোনার মনটা অনেক সরল, অনেক সোজা, ওর ভিতরে কোনো ফ্যাস গোছ নাই। এই ফ্যাস গোছ নাই দেখেই আজকে এই জায়গা পড়ে গেছে। যদি ফ্যাসটা বুঝতো তাহলে এই জায়গা পড়তো না। এখন আমি তোমাদের কাছে একটাই আবেদন করি, আমি আর কিচ্ছু চাই না। আমি ওই আইলা লাইলা ফাইলা আমি কারো কথা কিছু করতে চাই না। আমি চাই আমার ছেলেরা কারা আছে আমার পাশে, আমার পাশে আমার কোন ছেলেরা আছে? আমি তো কইছি আমার সব ছেলে, সব ছেলেরা জেলে গেছে গা, সব ছেলেরা জেলে গেছে গা। আজকাল ঈদের দিন আমার দেশে পাঠাইছে, মা তুমি গিয়া গরু কিনো গা, হ্যাঁ আমি কুরবানি দিব। আমি গরু কিনতে পারলাম না, আমি কুরবানিও দিতে পারি নাই, আমার পক্ষে সম্ভব না। এখন আমার কোন আপন ছেলেরা আমার বাসায় আছে, আমি এটাই খালি দেখতে চাই না, আর কিচ্ছু চাই না। আমি তোমাদের কাছে কিছু চাই না, আমার এই একটা চাওয়া, এই একটা পাওয়া, আর কিছু নাই। হ্যাঁ মা তুমি বলো যে আমার কি অপরাধ।
বোমটা একটু শুরু করো।
মামুন তো এই জায়গা থাকাটা নিরাপদ না, এই জায়গা থাকাটা খুবই রিস্কের ব্যাপার। আপনি থাকেন গ্রামে, বাড়ি টাড়ি করতেছেন, গ্রামে থাকেন। লায়লা আমার বাসা নিচে ইয়া খালি আছে, তা মামুন আমার বাসায় থাকুক। আমি কি না, তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায়, খারাপ দেখা যাইতেছে না?
কারণ এটা আমার নিজের বাড়ি, ও তো আমার ভাইয়ের মতন, সমস্যা কি? ও আমার বাসায় থাকুক, ও নিরাপদে থাকবো, ওর লেগে আপনার কোনো টেনশনই করা লাগবে না। এখন তো আপনার একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে, এদিকে ওর টেনশন করা লাগে।
অর্থাৎ ভাই হিসাবে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার কাছ থেকে নিচে যেটা আমি সত্য যেটা সেটাই বলবো। ও আমার আপনার বাড়ির টেনশনও করা লাগে, এইটা টেনশন করা লাগে। এই হিসাবে আমার কাছে থাকুক, ওর খাওয়া দাওয়ার আপনার টেনশন করা লাগবে না, ওর কিছু টেনশন আপনার করা লাগবে না। যখন আপনার বাড়িটা কমপ্লিট হয়ে যাবো তখন আবার মামুন আপনার কাছে চলে যাবে, সমস্যা নেই। আমি কি তো এটাও তো খারাপ না, ভালোই, এটা আমি মনে করছি ঠিক আছে তাহলে থাকুক। গেছি, গিয়া দেখছি লাইলা একটা রুম খুব সুন্দর করে ডেকোরেশন মানুষ করিয়া খুব সুন্দর করে দিছে ওর রুমটা, খাট খুট ফালাইয়া দিছে, সবকিছু করে দিছে।
এটা কি লায়লা যে ফ্ল্যাটে থাকতো ওই ফ্ল্যাটে তার নিচে বা উপরে?
ওই ফ্ল্যাটে ওই যে এই পাশে যে একটা সোফা রুম আছিল না, একটা সোফার রুম, ওই সোফার রুমটা মামুনের সবকিছু কমপ্লিট করে দিছিল ওই রুমটা।
আরেকটা রুম,
আর ওই যে বড় যে বেডরুমটা ওইটার ভিতরে লাইলা থাকতো ওর ছোট মেয়ের নিয়ে।
আচ্ছা বলছি একই ফ্ল্যাটের ভিতরে।
হ্যাঁ, আর ওই ওর ছোট মেয়ে যেটা থাকে এটা পাখি রুম ছিল, তারে থাকে। আমরাও গিয়া মাঝে মাঝে মামুনের কাছে, আমিও মাঝে মাঝে আসলে, মাঝে যদি আমি আসতাম, আসলে গিয়া দেখা করে আইতাম।
আচ্ছা, আপনিও যে ওই বাসায় থাকতেন? আচ্ছা,
পরে যখন এই কথাটা যখন বলছে লালাই, ঠিক আছে রইছে। যখন আমার বাড়ির কাজ কাম শেষ হয়ে গেছে তখন আমি আবার বলছি যে এখন মামুন চলে যাইব। এখন যেই চলে যাবো করে কইছে, এখন লাইলা কইতেছে না যাইতে পারবো না। কেন? না যাইতে পারবো না। ও কি করতো, মামুনের ফেসবুকের আইডি বন্ধ করে রাইখা ওর আইডিতে সব ভিডিও ছাড়তো। তাহলে তোর বাংলাদেশ কেউ চিনে নেই। মামুন তো 10 মিলিয়ন অর্জন করছে আরো 3 বছর আগে। এখন মনে করেন সবাই এটা দিয়েই লায়লার এই ভিডিও সাথে সাথে লায়লার ভিডিওতে অনেক ভিউ হয়েছে, অনেক টাকা কামায়, অনেক ইয়া করে। মামুনের আইডিতে 2টা 3টা করে ছাড়ে, যেই টাকা আসে ওইটা দেয়, আমরা চলি। আর আমাদের বাড়িটা করছি আমি নিজে 8 লাখ টাকা 9 লাখ টাকা আমি নিজে জমাইছি। তখন লাইলার সাথে সম্পর্ক ছিল না, তখন জমাইছি, জমায় বাড়িটা করতে গেছি। তখন আবার একটা মামুনের প্রাইভেট গাড়ি কিনছিল না, মামুন নিজে টাকাটা কিনছে, তখন লাইলার সাথে সম্পর্ক ছিল না। ওই গাড়িটা বিক্রি করছি, ওগুলো বিক্রি মিক্রি করিয়া তারপরে আমি মনে করেন বাড়ির কাজগুলো করছি। এরপরে এখন যখন আমি কইতেছি না মামুন এখন থাকবো না, আমি গ্রামে চলে যাবো, তখন কয় গ্রামে গিয়ে কি কাজ করতে পারবো? গ্রামে গিয়ে তো আর কাজ করতে পারবো না, থাকো রয়েছে এখন কোনো সমস্যা তো হয় না। কি সমস্যা? আমি না মানুষ আবার কানা খোঁচা করবো, খারাপ করবো। না খারাপ কিনা করবো, ও আছে আমার ভাইয়ের মতন তো আছে, সমস্যা কি, থাকুক।
তখন পর্যন্ত কি কোনো বিয়ের ব্যাপার আলোচনা হয়েছিল?
না না, কোনো বিয়ার ব্যাপারে কোনো আলোচনা করে নাই, কিছু করে নাই। গত এই 1 বছর ধরে বিয়ার ব্যাপারে আলাপ করছে। যখন কইতেছে আমার বিয়া করতেইব, তখন মামুন কইতেছে মানে তোর বিয়া করবো কেন? তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই, আর কোনো যুক্তি দেওয়া হয়নি, আর তোর বিয়া করবো আমি কোন স্বার্থকে?
আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা ভাই বোন কাউরে দেখতে পারস না, আমি তো দেখছি দেখতে পারস না, ঠিক মতন টাকা পয়সা দিতে দেস না, সব তোর ওই অ্যাকাউন্টে নিয়ে জমাস। মামুনের সরল সোজা সরলতা নিয়ে মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো। তা আমাকে চাইলে ওই অল্প অল্প কিছু কিছু দিত, সেটা তা কোনো রকম খাইতাম চলতাম। এখন ওই লাইলাই কি করতো, এরকম করতো। করার পরে কয় ঠিক আছে তুই আমার, আমি ফোলানি নিতে চাই, নিতে দেয় না। এটা নিয়ে কিন্তু আমাদের বাসায় বিশাল ঝগড়া হয়েছে। ওদের ও যেই জায়গা চাকরি করে, এটা মনে হয়েছে এখন, ও যেই জায়গা চাকরি করে ওই জায়গা অফিসে আপনারা দরকার পড়লে যাইবেন, ওই জায়গার অফিসের কিছু স্টাফ আছে, কিছু লোক আছে, বড় বড় অফিসার আছে কিছু, ওর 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 আন্ডারে ওর নিচে যারা চাকরি করে ওই লোকগুলো আছে। ওর বাড়ির ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভার। ও আমার বাসায় গিয়া যখন ঝগড়া করছে এটা নিয়া, তখন কিন্তু ওটা নিয়ে বিরাট ঝগড়া হয়েছিল, অনেক ঝগড়া হয়েছিল। মামনের একটা এসি কিনে দিছে, এসিটা খুললে আনতে গেছে। তখন আমি কইছি এসিটা খুললে নিয়া তুই শিগগিরই আমার বাসার বাইরে হ, আর কখনো আমার বলার কাছে আবি না। লাস্টে যখন ঝগড়া লড়াই হয়েছে, ওর পরে হয় কি করলো, আবার এসিটা থুইয়া ওই বেটাকের সামনে আমি ও খারাপ বুড়া কথা বলছি, মিথ্যা কথা কমু না, রাগের ঠেলা অনেক কথাই বলছি। কেন তুই ভাই বানায় এখন আবার এই কথা কস কি লিগা, আজকে এগুলো কি কস, তোর বয়স কি আর ওর বয়স কি? লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে, আমরা জানতাম না। আমি যখন গেছি দেখছি মেয়ে দুইটা, তখন জিজ্ঞাসি কেরা? আমার বোনের মেয়ে, বোনের মেয়ে, বোনেরা বিদেশ থাকে, বোনের মেয়ে। আর মামনের কাছে বলছে বলে কাজিন নাকি, কাজিন পাই কি দেখছি না, আমার কইছে বোনের মেয়ে। তা আমিও সবার কাছে কইছি ওর বোনের মেয়ে। তা এখন